তা ভগবান, খালি একটা লেজ দেয় নাই ভগবান। ও লো, লেজ তো আছে। কি? হায় ভগবান, মা দরজাটা বন্ধ করে রাখো।
তোকে
Hello guys, good morning, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো, আর আমিও অনেক বেশি ভালো আছি। আজকে সকাল সকাল আমি আমার মুখ দেখছি, মানে সেটা আমি শুধুমাত্র আয়নাতে না, মানে আমি ক্যামেরাতে আমার মুখটা দেখছি। কেন জানো? কারণ হচ্ছে এতটা ঠান্ডা পড়েছে না, আর আমার যেহেতু প্রচন্ড ড্রাই স্কিন, তো এই শীতের দিনে না আমার স্কিনটা আরও ড্রাই হয়ে গেছে। তো আমি কোনো কিছু উপায় না ভেবে আমি ভাবছি যে নারকেল তেল মাখবো, মানে একদম খাঁটি নারকেল তেল, ওটার জন্য আমার স্কিনটা এত গ্লো করছে। আর এদিকে দেখো আমার জুতার অবস্থাটা কি করছে, মানে জুতাটা অর্ধেকও খেয়েই ফেলেছে। আর আমি আজকে দেখি হ্যাপি কি করছে জানো, এত ঠান্ডাতে ও ওর বিছানা ছেড়ে ও হচ্ছে বাবার বিছানায় উঠে বসে আছে। মানে দেখো ইচ্ছা করে যে নামিয়ে নিতে, কিন্তু এত কিউট ভাবে তাকিয়ে আছে, তখন না মনে হয় যে থাক বাবা ও বসেই থাকুক, আসলে এত কিউট লাগছে। ওর এই স্বভাবটা ছিল না, ও এখন টুকটাক করে বিছানায় উঠে পড়ে। তারপরে সকালবেলা খাওয়া দাওয়া করে বারোটা একটার দিকে ভাবলাম যে একটুখানি ফুচকা খাই। এবার ফুচকা খেতে আমরা যাবো হচ্ছে লেচুতলা, কিন্তু লেচুতলাতে গিয়ে দেখি ফুচকা এখানে নাই, বসেই নেই। তো তারপর টোটো করে আমরা আলিপুরে যাবো। আর এখানে টোটোতে একটা অবিশ্বাস্য ঘটনা ঘটেছে, মানে আমরা যে টোটোটাতে আসছিলাম ওই টোটোটার না টায়ারটা পাংচার হয়ে গেছে, আর সেটা হয়েছে মেন রাস্তায়, মানে একটুর জন্য আমাদের অ্যাক্সিডেন্ট হয়নি। মানে আমরা এত ভয় পেয়ে গেছিলাম, মানে কি বলবো। বাড়িতে এসে বলেছি মাকে, তো মা বলছে যে যাওয়ার সময় এরকম ঝগড়া করে যাবে তো এরকমই হয়। আসলে আমি যখন যেখানেই বেরোই না কেন আমি ঝগড়া করে মানে এরকম একটুখানি কথা বেশি বলে আমি যাই, তো এর জন্যই মা বলছে যে হয়েছে। আর এখানে আমি আলিপুরে এসে ফুচকা খাচ্ছি। ফুচকাটা আমরা যতটা ভাবছিলাম যে ভালো হবে অতটা ভালো না। তো তারপর যাই হোক, এখানে বিশ টাকার ফুচকা খেয়ে আমরা কিন্তু আরেকটা জায়গায় ফুচকা খেয়েছি। আর ফুচকাটা খেতে যতটা না ভালো ছিল বললাম, তার থেকেও বেশি আমার ঝাল লাগছে, মানে এত ঝাল লাগছে কি বলবো। ঘরে এসে দেখি ভুতু আবার উপর রাগ করছে, পাত্তা দিচ্ছিল না, ও পুরো ঘুমাচ্ছে, মানে ওর বিছানায় ও আরাম করে ঘুমাচ্ছে। আর দেখো কি ভাল লাগছে, মানে ওর বিছানাটা না একদম ওর আন্দাজে পারফেক্ট হয়েছে, বেশি বড় না আর বেশি ছোটও না।
ও আবার আমার ওই কোণা থেকে এরকম করে দেখতেছে।
চলো
দেখ।
দেখি গা কি করছে। তুমি দরজাটা ধরে রাখো,
হুম, স্বপ্না দেখে যা,
ধরে রাখো। কি হায় ভগবান, মা দরজাটা বন্ধ করে রাখো, দরজাটা বন্ধ করে রাখো।
তোকে আমি কি বললাম তাহলে?
মানে হ্যাপি এখন এতটাই দুষ্টু হয়েছে, মানে বলার মতো না। মানে ও এত বাদরামো করে, মানে সেটা শুধুমাত্র কিন্তু সকালবেলা। এই যে সকালবেলা ও সাতটার থেকে শুরু হয় একদম দুপুরবেলা তিনটা অবধি। তারপরে এই যে ভাতটা খেলো, তারপর যে ও ঘুমাবে সারা সন্ধ্যা অবধি ঘুমাবে, সারা রাত ঘুমাবে, মানে তখন হচ্ছে ও ঘুমাবে। কিন্তু সকালটা হচ্ছে ওরকম মস্তানি করবেই, মানে বাদরামো করবে। আর দেখো ওই পুতুলটা, মানে পুতুলটা আমি ভালো বুঝে বের করছিলাম যে ও হয়তো বা খেলবে, আর পুতুলটার ভিতরে যত কাগজ ছিল সব কিছু বের করে মানে তো বারান্দাটা কি করেছে আমি ভাবতে পারি না এরকম করছে। আসলে ওর এই পুতুলটা না খুবই পছন্দ। আর সত্যি কথা বলতে আমার দেওয়াটাও ভুল হয়েছিল, মা বলছিল বারবার দিতে না, ও নষ্ট করে দিবে, নষ্ট করে দিবে। আর সত্যি কথা বলতে সেটাই হলো, ও নষ্ট করে দিল। আর এই পুতুলটা দেখছো, এই পুতুলটা কিন্তু আমার ছোটবেলায়, আসলে এগুলো সব আমার হচ্ছে বক্স কাটে রাখা ছিল। ওই যেদিন কম্বল বের করেছি ওই দিন ওই পুতুলটাও বের করেছিলাম, ভাবছিলাম খেলবে আর কি করব, এখন এটা এখন পাগারে ফেলতে হবে। মানে কি অবস্থা করেছে বারান্দাটার।
তুই কি কুকুর? শেষ শেষ, এটা এটা কিছু নাই, এটা ঘাস ঘাস। হ্যাঁ আরো নে, হ্যাঁ আরো নিয়ে কর যতটুকু আছে। কে বলছে বারান্দাটা মুছছে দুইবার, ঘর ঝাড় দিছে দুইবার, বলবে কি অবস্থা ভগবান। খালি একটা লেজ দেয় নাই ভগবান। ও লো লেজ তো আছে, ও লেজ তো আছেই, লেজ তো আছেই। এত দুষ্টামি বলে কেউ করতে পারে? দুই মিনিটের মধ্যে শেষ করে দিল। ভালো বুঝে বের করছিলাম পুতুলটা খেলবি তাই না? কিরে? হ্যাঁ নে নে নে, সব নিয়ে নে। জাফর এটা না,
তারপর বারান্দাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, মানে পরিষ্কার করতে যেন আধা ঘন্টা লেগেছে, মানে কি বলবো এতটাই নোংরা করেছিল। তারপর স্নান টান করে আমি আবার মুখ দেখছি। আর এখন যেন কি মাখছে, এখন মাখছি হচ্ছে আমার আলমন্ড অয়েল। এটাও কিন্তু আমার খুবই ফেভারিট, এটা আমি কিন্তু গরমকালেও মাখি মাঝে মাঝে রাতে বেলা। আর এখানে দেখো এত দুষ্টামি করছে, আর খাওয়ার পরে এই দেখো, এই যে বললাম না, মানে আমরা যেমন ভাত ঘুম দিই, ও কিন্তু ভাত ঘুম দেয়। আর মা ওকে কি সুন্দর ঘুম পাড়িয়ে লাগছে, মানে একদম মনে হচ্ছে একটা ছোট বাচ্চা। তো এখন বাজে বিকাল এই সাড়ে চারটার মতো, আর সন্ধ্যা ভাতটা এখন এত তাড়াতাড়ি লাগে, মানে খেয়ে উঠতে উঠতে মনে হচ্ছে সন্ধ্যা লেগে গেল। আর উঠতে এতটা কষ্ট হয় তখন, মানে কি বলবো। তাই ভাবলাম যে আজকে খাওয়া দাওয়ার পর একদম শুবো না, একটুখানি বাইরে হাঁটাহাঁটি করবো। তো একটুখানি বাইরে হাঁটাহাঁটি করছিলাম, মানে হাঁটাহাঁটি করতে করতে সন্ধ্যা লেগে গেল। তারপর সন্ধ্যাবেলা না আমার ভাল লাগছিল না, ভাবছিলাম যে মোমো খাবো। এবার মোমো খাওয়ার কোনো প্ল্যান ছিল না। দিদিদের ঘরে গিয়েছি, দিদি বলছে যে আমার খুব খিদা পেয়েছে, চল কিছু খাই। তো আমি বলছি, কি খাবি চল। তো তারপর বললো যে চল এখানে মোমো অর্ডার করি। তো আমরা এখানে ফ্রাই মোমো অর্ডার করছি। আর এখানে আমরা মোমো অর্ডার করতে গিয়ে আমাদের সাথে একটা ধোকা হয়ে গেছে। কি ধোকা বলবো, আসলে আমি বলেছিলাম আমার জন্য ভেজ ফ্রাইড মোমো অর্ডার করতে, আর দিদি অর্ডার করেছে হচ্ছে এখানে চিকেন মালাই আফগানি মালাই মোমো। আর দেখো এখানে কি এসেছে, এক নাম্বার তো মোমোটা ভেজ এসেছে, আর দুই নাম্বার এখানে শুধুমাত্র আফগানির বদলে, মানে আমি জানি না আফগানি মোমো আমি খাই না কিরকম হয়, শুধুমাত্র মিওনিজ দিয়েছে। মানে যেরকম দেখাচ্ছিল ওরকম তো একদমই আসেনি, মানে এতটা রাগ উঠছিল, মানে একই তো ভেজ আর দুশো নিরানব্বই টাকা নিয়েছে শুধুমাত্র ছ পিস মোমো, মানে এটা ভাবা যায়, মানে এত বাজে ছিল মোমোটা।
ক্যামেরা স্টার্ট হয়ে গেছে, আসো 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 আসো, লাইট পড়তেছে, আসো, চোখে খুব লাইট পড়তেছে, আসো, ক্যামেরা অন। কিছু বলবে না কথা?
আর সত্যি কথা বলতে এই ঠান্ডার দিনে না কম্বলের নিচের থেকে উঠতে একদমই ইচ্ছা করে না। আর জানো তো এবার নাকি শুনছি যে ঠান্ডা আরো বেশি পড়বে, মানে ঠান্ডাটা আমার খুবই ভালো লাগে, আর বেশি পড়লে তো আমার কোনো আপত্তি নেই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.